এত সুন্দর, পুরো পুরোপুরিভাবে খুবই সুন্দর অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু দেখুন এত সুন্দর, বেস্ট কালেকশন দিচ্ছি, পেয়ে যাচ্ছেন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। তো মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার অল ওভার সিকোয়েন্সের কাজ করা। তাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কি ডিজাইনগুলো কিন্তু আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। অবশ্যই একদম বেস্ট কালেকশন দেখুন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এত সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ এত সুন্দর, এত গর্জিয়াস ওড়নাটা অবশ্যই মিস করবেন। ড্রেস এত গর্জিয়াস, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আপনি কিন্তু ঈদের সিজন এখন এখনই কিন্তু স্টক করে ফেলুন, কারণ এই প্রোডাক্টগুলো সালোয়ার সহ কাজ করা এত গর্জিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো এত সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, একদম রেয়ার একটি ডিজাইন। সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। একদম মানে কি বলবো, সবচেয়ে দামি প্রোডাক্ট কিন্তু এটা, কিন্তু এত প্রিমিয়াম কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন। দেখুন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এগুলো ডিজাইনটা তো আরও সুন্দর, কালার জেস এত সুন্দর না, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে যেহেতু ঈদের সিজন আসছে, অবশ্যই ইন্ডিয়ান জর্জেটের ভেতরে একদম গর্জিয়াস কালেকশন কিন্তু আমরা নিয়ে চলে আসলাম। এবং কি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা সহ সালোয়ার সহ কাজ করা এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যার যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন ঝটপট। এবং কি প্রথমেই দেখাচ্ছি আমাদের শোরুমের কালেকশনগুলো। এছাড়া কিন্তু আমাদের শোরুমে বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে দেখে বুঝে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনি যোগাযোগ করে কিন্তু আসতে পারেন এবং কি ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও থাকবে, অবশ্যই দেখে বেছে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো অবিশ্বাস্যভাবে আমরা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে চলে আসলাম একদম ইন্ডিয়ান জর্জেটের ভেতরে। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আপনি চারটা পাঁচটা করে কালার, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন ইন্ডিয়ান ফোর পিসের ভিতরে খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন। দেখুন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এত সুন্দর ড্রেসগুলো, নিচে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা এবং কি হাতা সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। স্যালাডটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, এত গর্জিয়াস ওড়নাটা অবশ্যই মিস করবেন। ড্রেসগুলো ছটপট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা ফোর পিস পাবেন। আর ওড়নার সাইডটা দেখুন কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা এত সুন্দর। আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে। আর জর্জেট কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। আমরা কিন্তু হোলসেল প্রাইসে প্রতিনিয়ত ভিডিও দেখে কনফার্ম করে প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। আর এগুলো ইনারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং কি কাপড়টা খুবই ভালো। আর নিচে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে আমরা প্রাইস বলে দেবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার, অল ওভার কিন্তু কাজ করা, এত চমৎকার কিছু কালেকশন। প্রত্যেকটা কিন্তু আপনি কাজের প্রত্যেকটা কিন্তু জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা পেয়ে যাবেন ফোর পিস এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। কালার পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আরেকটি ডিজাইন, এত সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন। কিন্তু কাজটা দেখুন, এত সুন্দর কাজ, এত গর্জিয়াস, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। হাতা সহ গর্জিয়াস কাজ করা এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। সালোয়ার সহ কাজ করা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো এগুলোর কিন্তু ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এইবারের জর্জেটের কালেকশন একদম ফাটাফাটি, একদম নতুন ডিজাইন চলে আসছে। এরকম কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন সামনে, কিন্তু ঈদের সিজন এখন এখনই কিন্তু স্টক করে ফেলুন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সামনে আরও দাম বাড়বে। আমরা কিন্তু হোলসেল প্রাইস এই প্রোডাক্টগুলো দিচ্ছি, প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ করে। এই ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর, একদম গলা কিন্তু কাজ করা এবং কি all over sequence plus embroidery কাজ করা, সালোয়ার সহ কাজ করা, এত গর্জিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আমরা কিন্তু প্রাইস বলে দিই প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কাজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট, একদম বেস্ট কালেকশন দিচ্ছি আমরা। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশন কিন্তু বেস্ট। এবার কিন্তু প্রতিনিয়ত ভিডিও আমরা আপলোড করে থাকি। আর দেখুন ডিজাইনগুলো, প্রতি পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। দেখুন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। দেখুন এত চিকিমিকি চিকিমিকি ডিজাইনটা খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন। কাজগুলো কিন্তু একদম নিখুঁত এবং কি হাতা সহ গর্জিয়াস কাজ করা। এই ডিজাইনগুলো যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর সালোয়ারটা থাকছে এত সুন্দর, অবশ্যই মিস করবেন না, ড্রেসটা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজ এবং কি ওড়নার কাজগুলো এত সুন্দর, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, একদম রেয়ার একটি ডিজাইন। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনি ভিডিও দেখে যেই কালার যে কালার পছন্দ হবে আমরা প্রাইস সাথে বলে দিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে সারা বাংলাদেশ যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে থাকি। প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা আর ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য। মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। ঈদের কালেকশন কিন্তু এখনই কালেক্ট করুন, কারণ সামনে কিন্তু ঈদের সিজন, তখন কিন্তু রেট প্রাইস বাড়তে পারে। প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আর কালারগুলো এত খুবই চমৎকার, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই চমৎকার ডিজাইন, দেখুন কাজগুলো এত নিখুঁত, খুবই বেস্ট একটা কালেকশন, অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, হাতা সহ কাজ করা, এত গর্জিয়াস কাজ করা এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনগুলো। কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু আমরা একদম ম্যানুফ্যাকচার করা এবং কি ডিজাইনগুলো কিন্তু একদম ফুল ফিনিশিংয়ে তৈরি করা। সামনে এরকম ফিনিশিং আসবে কিনা বলা যাচ্ছে না, অবশ্যই আবার প্রাইসও বাড়তে পারে। ইনশাল্লাহ এখনই নিয়ে রাখুন, কারণ সামনে কিন্তু সিজনের দাম বাড়বে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সালোয়ার সহ কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দেখুন সালোয়ার সহ এত গর্জিয়াস কাজ করা, এবং কি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামাজি ওড়না, এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। যে যেখান থেকে দেখুন, যেখানে আমরা সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, অবশ্যই মিস করবেন না। এবং কি আরও নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন চলে আসবে আমাদের, কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর নিয়ে নিতে পারবেন। সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই মিস করবেন না, আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং কি ভিডিও করে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি হোম ডেলিভারি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। বর্তমানে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পারবেন, খুবই চমৎকার। দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার যোগাযোগ করে এগুলো কিন্তু নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন এত সুন্দর চিকমিক চিকমিক করছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এগুলো প্রত্যেকটাই সালোয়ার সহ কাজ করা পেয়ে যাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা যাদের যাদের যে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট। এবং কি এই ডিজাইনগুলো কিন্তু ওড়নাটা এত গর্জিয়াস কাজ করা, eid collection পাচ্ছেন আপনারা এখনই, কারণ এই ডিজাইনগুলো কিন্তু সামনে ঈদের সিজনে আরও দাম বাড়তে পারে। এগুলো বাজারে কিন্তু সতেরোশো আঠারোশো টাকা সেল হচ্ছে। আর এই কালেকশনগুলো কাপড় বেস্ট, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন। ফোর পিসের কালেকশনগুলো এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন, চারটা করে পাঁচটা করে কালার, আপনারা দেখে বেছে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি।
যার যেই কালার পছন্দ হবে আপনার ভিডিও কালার দেখতে হবে না, কারণ প্রত্যেকটা কালারই তো আমরা খুলে দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, হাতা সহ মানে অল ওভার কাজ করা, একদম বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র হোলসেল প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন দিচ্ছি এবং কি ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন। ডিজাইনগুলো কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ফোর পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার সহ কাজ করা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, একদম ফ্রি সাইজ। আর এবং কি ফোর পিসের ভিতরে এই ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে যেই কালার যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু দেখে বেছে নিয়ে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের শোরুমটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারগলি বিজনেস পয়েন্টের তৃতীয়তলায় তিনশো পঁচিশ নাম্বার দোকানে চলে আসবেন। এবং কি এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট। অবশ্যই আসার আগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার একটু যোগাযোগ করে আসবেন, অথবা আমাদের একটু হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে চলে আসবেন যে কবে আসতে চাচ্ছেন, কিভাবে, সব কিছু ডিসকাস করে আসবেন অবশ্যই। আর কোন ডিজাইনগুলো নিতে আসছেন অবশ্যই আমাদেরকে নক করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও আছে, কম দামে এবং কি ছয়শো পঞ্চাশ মানে বিভিন্ন প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর ডিজাইন, ঝটপট মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাজগুলো এত সুন্দর কাজ, এগুলো কাপড় ধরলে হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং কি ড্রেসগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, একদম নতুন ডিজাইন ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখুন ওড়না সহ এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনারা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, সালোয়ার সহ কাজ করা। আরও কালার থাকছে, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু চলে আসছে, একদম বেস্ট কালেকশন। আর একদম মানে কি বলবো সবচেয়ে দামি প্রোডাক্ট কিন্তু এটা, এত সুন্দর একদম ডায়মন্ড সিল্কের ভেতরে ডিজাইনটা, ডায়মন্ড জর্জেটের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট হোলসেল প্রাইসে আপনারা কিন্তু নিয়ে একদম বিজনেস করতে পারেন। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা যদি এই প্রোডাক্টগুলো উঠান অবশ্যই একটা লাভবান হবেন। সামনে কিন্তু ঈদের সিজনে কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়। আর এই প্রোডাক্টগুলো দেখুন এত সুন্দর, এত সুন্দর প্রোডাক্ট, দেখুন খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আর সালোয়ার সহ কাজ করা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার সহ কাজ করা পাবেন। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু এত প্রিমিয়াম, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন সুন্দর, খুবই সুন্দর।
খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই প্রত্যেকটা ফোর পিস, ভিতরে কিন্তু ইনারে কাপড় দেওয়া থাকবে এবং কি একদম ফ্রি সাইজ পাবেন। খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা নামাজ ওড়না, প্রত্যেকটা ডিজাইনে এত সুন্দর, এত ভারী ড্রেস, মানে কাজের জন্য হাতে হাত হাতে রাখা যায় না, এত ভারী ড্রেস। এবং কি আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, লাইভটা পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। আমরা কিন্তু লাইভ প্লাস ভিডিও করে থাকি প্রতিনিয়ত, এভাবে করে ভিডিও আপলোড করে থাকি আমরা। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখুন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা ডিজাইনগুলো কিন্তু সালোয়ার সহ কাজ করা পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অবশ্যই ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। দেখুন এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি বেস্ট একটা কালেকশন দিয়ে থাকি আমরা কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্ট এভাবে করে আপলোড দিয়ে এবং কি প্রোডাক্ট প্রাইস বলে দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে থাকি। দেখুন কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, আর এই ডিজাইনগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্রোডাক্টগুলো ভিডিও কলে একদম প্রপারলি ডিটেলস দেখে আপনি অর্ডার করতে পারবেন। এবং কি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যার যেই কালার পছন্দ হবে আপনার কিন্তু প্রত্যেকটা সেটের থেকে দুই পিস করে অর্ডার করতে হবে। প্রত্যেকটা সেটের থেকে দুই পিস করে অর্ডার করে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখুন ওড়নাটা এত গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনার হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা সেটের থেকে কমপক্ষে দুই পিস ড্রেস নিতে হবে। দেখুন এই ডিজাইনটা তো আরও সুন্দর, কালারটা এত মাখন কালার, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ করা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। আর এগুলোর ওড়নাগুলো এত গর্জিয়াস, এত সুন্দর ওড়না, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার, একদম all over sequence plus embroidery কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওড়না কাটওয়ার্কের ওড়না এবং কি কাপড়ের মান এত ভালো, ঝটপট নিয়ে নেবেন। যার যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, সালোয়ার সহ কাজ করা, প্রত্যেকটা সালোয়ার পিস কাজ করা পেয়ে যাবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু অবশ্যই মেক করে নিতে হবে। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, একদম ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। যাদের যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই একদম বেস্ট কালেকশন দেখাচ্ছি, যার যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। সালোয়ার সহ চিকেন কারি ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম। ওড়নার কাপড়টা দেখুন এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম বেস্ট কালেকশন দিচ্ছি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কালারটা আরও সুন্দর, এই কালার ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর কালার, একদম পাইকারি হোলসেল প্রাইসে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কাজ করা এবং কি ডিজাইনগুলোর ওড়না এত সুন্দর, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে এবং কি কাজগুলো এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এবং কি এখন যে প্রোডাক্টটা দেখাবো একদম প্রিমিয়াম, একদম বেস্ট একটা কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা এত সুন্দর, পুরো পুরোপুরিভাবে খুবই সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন দিচ্ছি। এবং কি হাতা সহ কাজ করা, হাতার কাজটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং কি সালোয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর ওড়নাটা এত গর্জিয়াস, ঝটপট নিয়ে নেবেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু দেখুন এত সুন্দর, বেস্ট কালেকশন দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনটা নিয়ে নেবেন। একদম কাটওয়ার্কে কাজ করা এই ডিজাইনটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। এটা সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা নিয়ে নেবেন, খুবই চমৎকার, একদম বেস্ট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। কিন্তু হোলসেল প্রাইসে এই কোয়ালিটিটা পেয়েছেন এবং কি কোয়ালিটি বেস্ট। বাজারে কিন্তু এটা আরও হাই প্রাইসে চলে আসবে, কিন্তু একদম নতুন ডিজাইন পাচ্ছেন আপনারা একদম হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যা আঠারোশো পঞ্চাশ টাকায় একদম ইন্ডিয়ান ড্রেস পেয়ে যাচ্ছেন। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এত প্রিমিয়াম কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন দিচ্ছি। আর ওড়নার কাজটা এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। যাদের যেই যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম এবং কি বেস্ট কালেকশন দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে। ঝটপট যাদের যেই যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, প্রোডাক্ট কিন্তু থাকবে না, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বিজনেসের থিওরি জেনে নিতে পারেন এবং কি ডিজাইনগুলো কিন্তু আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং কি পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই এগুলো মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন এবং কি আমাদের।